আজকে লুচির কম্পিটিশন হবে। যে ফার্স্ট হবে তার 50 টাকা, যে সেকেন্ড হবে তার 20 টাকা, আর যে থার্ড হবে তার 10 টাকা। তো চলো কম্পিটিশন শুরু করা যাক। কম্পিটিশনে আছে বাবা, আমি আর মা। আর এটাই হবে লুচি আর মাংস।
তো প্রথমে রীতিকে দিয়ে শুরু করা হলো।
তো হ্যালো গাইস, আজকে আমরা লুচির কম্পিটিশন হবে। তো এই যে রীতিকে যে লুচি দিচ্ছি, এখানে 5টা লুচি আছে আর তার সাথে আছে মাংস। তো ওকে 30 সেকেন্ডে এই লুচিটা আর মাংসটা খেয়ে শেষ করতে হবে। তো চলো দেখা যাক ও পারে কিনা। নাও ready, tick tick 1, tick tick 2, tick tick 3, tick tick 4, tick tick 5, tick tick 6, tick tick 7, tick tick 8, tick tick 9, tick tick 10, tick tick 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27,
খা খা তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, 10 সেকেন্ড, তাড়াতাড়ি খা, হেরে যাবি, তাড়াতাড়ি খা।
হবে না,
28,
হবে না।
29, 30। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ টাইম শেষ, 3টে লুচি আর মাংস রয়েছে এখনো। আর এই যে মাত্র দুটো লুচি খেয়েছে। তো এখন কি করা যাবে, রীতি কোনো প্রাইজ পাবে না। তো এরপরে আসছে রীতির বাবা। তো এখন রীতির বাবাকে খেতে দেবো 5টা লুচি, একই সেম থাকবে সবকিছু। তো দেখা যাক সে পারে কিনা। ঠিক আছে চলো, আজকে রীতির বাবাকে দিয়ে দিলাম 5টা লুচি আর তার সাথে মাংস আছে। তো এখন ওকে দেবো, টাইম মাত্র 30 সেকেন্ড। তো দেখি ও পারে কিনা খেতে। তো চলো শুরু হয়ে যাক।
টাইম কমাই দাও।
না না এটাই হবে না, টাইম শুরু হচ্ছে এখন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। তো তরকারি লাগবে আরো বলছে, তরকারি নিচ্ছে। 24, 25, 26,
তো দেখো এক গালে একটা করে লুচি ভরছে, যতই ভরো না কেন গালের মধ্যে এবার দুটো লুচি ভরে গেছে।
27, 28,
এখন কি করে খায় দেখি, এখন গিলতেও পারছে না, ফেলতেও পারছে না। তো যা,
যা, তোমার টাইম তো শেষ হয়ে গেল। তুমি লুচি শেষ করতে পেরেছো 4টে, এখনো একটা লুচি আছে ফ্রেন্ডস। আর তার সাথে দেখো মাংস তরকারি সবকিছুই রয়েছে। তো রীতির বাবাও পারলো না। এখন কি হবে তাহলে, প্রাইজটাও পেলো না, তাই তো?
যাই হোক, রীতি আর ওর বাবার কম্পিটিশন হয়ে গেছে। তো এবার আমার পালা, বলছে তুমিও বসে পড়ো। তো বসে পড়লাম।
তোমার স্টার্ট রেডি, 1 2 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 16, 17, 18, 19, 20, 1, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
আসতে না তাড়াতাড়ি যায় ঘুরি।
দেখো চালাকি করতে গেছিল, পারলো না, পারলো না। এখনো দুখানা রয়ে গেছে, আর দুখানা মুখের মধ্যে রয়েছে।
আজকের গেমটা এখানেই শেষ করা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।